ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা আজকে যে সূরাটি পড়ব সেই সূরাটি হলো সূরা মারিয়াম, উনিশ নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরাতে মারিয়াম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের কিছু ঘটনা বর্ণনা করা হয়েছে। তাছাড়া আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের কিছু ঘটনাও বর্ণনা করা হয়েছে। এই সূরাটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। যখন মক্কার কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে একটা গ্রুপ অফ মুসলিম এরা হিজরত করেছিল হাবশায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা গিয়ে বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অত্যাচারের শেষ মাত্রায় পৌঁছে গিয়েছি, এতে আমাদের বিকল্প কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছিলেন হিজরতের জন্য। সেখানে অল্প কিছু সংখ্যক সাহাবী, কিছু মহিলা, পুরুষ এই হিজরতের সঙ্গী সাথী ছিল। তার মধ্যে হযরত আমাদের জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আবু তালিবের সন্তান, তিনিও ছিলেন এবং উম্মুল মুমিনিনদের মধ্যেও একজন ছিলেন। তো এই তেরো জন প্রথম তেরো চোদ্দ জন লোক প্রথমে হিজরত করে হাবশায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছিলেন যে হাবশা একজন বাদশাহ আছে, তার নাম নাজ্জাসী। এই নাজ্জাসী বাদশাহ অত্যন্ত দয়ালু এবং সে মানুষের উপর অন্যায় অত্যাচার করেন না। এবং এই জায়গাটাই ছিল তখনকার সময়ে সকলের জন্য নিরাপদের জায়গা এবং সৎ থাকলে এখানে ভালো থাকা যেত। তো সেই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিয়ে তারা প্রাথমিক একটা গ্রুপ আমাদের মদিনায় হিজরতের আগেই হাবশায় হিজরত করে এবং তাদের সাথে আরও পরবর্তী পর্যায়ে আরও কিছু সাহাবী তাদের সাথে হাবশায় গিয়ে যুক্ত হয়। এ দিয়ে প্রায় আশি একাশি জন সাহাবী সেখানে অবস্থান করছিল। এই অবস্থানের কথা যখন জানতে পারলো মক্কার লোকেরা, এবং মক্কার কুরাইশ বা যে কোনো বংশ বংশের প্রত্যেক বংশ থেকেই প্রায় সম্ভ্রান্ত বংশগুলো থেকেও প্রত্যেক বংশের থেকেই দুই একজন করে লোক এই হিজরতে শরিক হয়েছিল, যার কারণে এই হিজরতে শরিক হওয়ার প্রত্যেকটা পরিবারে একটা কান্নার রোল পড়ে গিয়েছিল। প্রত্যেক পরিবার থেকেই দুই একজন করে ওখানে হিজরত করেছে। তো পরিবারে একজন সদস্য হারিয়ে যাওয়া মানে কি দুঃখের ব্যাপার, কষ্টের ব্যাপার। সেজন্য তারা কিন্তু ওই চিন্তা করলো যে এই যে গ্রুপ অফ পিপল যারা মানে হিজরত করেছে, এখান থেকে মাইগ্রেট করেছে, মক্কা থেকে হাবশায়, এই মাইগ্রেটকৃত পিপলদেরকে ফিরিয়ে আনার জন্য একটা পরিকল্পনা হাতে নিল। এবং এই পরিকল্পনার অংশ হিসাবে আমর ইবনুল আসের নেতৃত্বে আরেকজন সাহাবী সহ দুইজনকে, যারা এই হাবশার যে বাদশাহ ছিলেন নাজ্জাসী, তার সাথে আমর ইবনুল আসের সম্পর্ক খুব ভালো ছিল। এই জন্য ওই আমর ইবনুল আসকে আমরা জানি যে আমাদের ইসলামের ইতিহাসে ভালো একজন ডিপ্লোম্যাট হিসাবে আমর আমর ইবনুল আসের নাম আমরা বলতে পারি। এবং তিনি মিশর বিজেতা, মিশর তিনি বিনা যুদ্ধে জয় করেছিলেন তার বুদ্ধিমত্তা দিয়ে। তো এই আমর ইবনুল আস, তার নেতৃত্বে এই the group of people who have migrated to the Habsha, তারা চিন্তা করলো যে এদেরকে পাঠালেই বাদশাহ নাজ্জাসির সাথে এদের সম্পর্ক ভালো আছে, এরা তাদেরকে ফিরিয়ে নিতে পারবে। এবং সেই কাজের অংশ হিসাবে এই দুজন প্রচুর উপঢৌকন নিয়ে বাদশাহ নাজ্জাসির দরবারে হাজির হয় এবং এই উপঢৌকনগুলো তাদেরকে দিয়ে, বাদশাকে দিয়ে তারা তারপর পরবর্তী ঘটনা তো মানে অনেকেই জানে যে এই বাদশাহ নাজ্জাসির দরবারে তারা যখন গেল, গিয়ে বলল যে কিছু বিভ্রান্ত লোক, কিছু কাফের আমাদের সম্প্রদায়ের লোক, যারা আমাদের সম্প্রদায়ের নিয়ম কানুনকে মানে না এবং উদ্ভ্রান্ত লোকজন আপনার এখানে এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আপনি ফিরিয়ে দিবেন। তারা, তাদের অপরাধ কি? তারা বলল যে তারা আমাদেরকেও মানে না, আমাদের মূর্তি টুর্তি পূজা ইত্যাদিকে বিশ্বাস করে না, আর তারা আপনাদেরকেও মানে না, আপনাদের এখানে অবস্থান নিয়েছে, তারা আপনাদেরকেও মানে না, আর আমাদের নিয়ম কানুনও তারা মানে না, অর্থাৎ নিয়ম ভঙ্গ করার লোক এরা, এদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিন। তখন বাদশাহ নাজ্জাসী বলল যে ঠিক আছে, ফিরিয়ে দেবো আমি, কিন্তু আমি তাদের মুখ থেকে কথা শুনবো, না শুনে তো তাদেরকে আমি ফিরিয়ে দিতে পারি না। তখন বাদশাহ নাজ্জাসী এই তাদের এই পুরা মহাজির গ্রুপটাকে তারা ডাকলো, ডেকে তখন জিজ্ঞাসা করলো। তখন তারা এর জবাব দিল যে আমরা তাদের কোনো আইন ভঙ্গ করিনি, আমরা আমাদের এলাকায় একজন রসুল এসেছেন, তিনি এক আল্লাহর ইবাদত করতে বলতেছেন, আমাদেরকে সত্য কথা বলতে বলতেছেন এবং সত্যের হকের পথে থাকতে বলতেছেন, এবং এই যে জাহিলিয়াতের যুগে যে অন্যায় অবিচার, এর বিপরীত বিপরীত কথা তিনি বলেন এবং এগুলি থেকে মানুষকে দূরে থাকার জন্য আহ্বান করছেন। তো এইগুলি ভালো কথা শোনার পরে বিচার বিবেচনা করে তিনি নাজ্জাসী বলছিল যে ঠিক আছে, এরা থাকবে এখানে। তো পরে এই আমর ইবনুল আসের মাথায় যখন ব্যর্থ হয়ে গেল আমর ইবনুল আস, সে তো একটা ভালো কূটনীতিক, এই জন্য ব্যর্থতা কিন্তু তার কাছে মানায় না। সে আবার পরের দিন গিয়ে নাজ্জাসীকে বলল যে ঠিক আছে, ওরা তো এইভাবে ওরা ভালো কাজ করতেছে, কিন্তু কথা হলো যে আপনি এই এরা কিন্তু আপনার যে ধর্ম বিষয়ে যে আপনার যে নবী, সরি আপনার যে মানে ধর্মীয় মানে যে যে ঈসা ঈসা আলাইহিস সালামকে, ঈসাকে তারা আল্লাহর পুত্র হিসেবে মানে না। ঈসা সম্পর্কে তাদের ধারণা কি, মারিয়াম সম্পর্কে তাদের ধারণা কি, এগুলা পরে যখন তাদেরকে আবার নাজ্জাশি ডাকলো যে দেখি আমাদের ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তাদের কি ধারণা, তখন তারা বিপদে পড়ে গেল যে এইবার বুঝি আমাদের আর রক্ষা হবে না। তারপরে তারা একত্রে বসলো, বসে তারপর সিদ্ধান্ত নিল যে না, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হক কথা বলতে বলেছেন, সত্য কথা বলতে বলেছেন, আমরা সত্যের বাইরে কোনো কিছুই করব না। তখন তারা এসে যখন ঘটনা বর্ণনা করলো, এই সূরা মারিয়ামের একটা অংশ তাদের সামনে তেলাওয়াত করে শোনানো হয়েছিল। জাফর রাদিয়াল্লাহু তাআলা তার আগে একটা জ্বালাময়ী বক্তৃতা দিয়েছিলেন তিনি, যাতে করে নাজ্জাশি এই ঘটনা শোনার পর কেঁদে ফেলেছিলেন। কেঁদে ফেলার পরে নাজ্জাশি একটা টুকরা কাঠ নিচে থেকে তুলে এরকম করে একটা দাগ দিয়েছিলেন এবং বলেছিলেন যে ইসলাম এবং আমাদের দূরত্ব মানে এই দাগের বাইরে আর কিছু না, এত নিকটে আমি, এত নিকট। তো এত তখন নাজ্জাশি ঘোষণা করে দিল যে তোমরা তোমাদের উপঢৌকন ফিরিয়ে নিয়ে যাও, এই উপঢৌকন দিয়ে আমাকে খুশি করতে পারবে না, আর তোমরা যদি তোমাদের সমস্ত কিছু নিয়ে এসে আমাকে উপহার হিসাবে দাও, তার বিনিময়ে আমি এদেরকে তোমাদের হাতে তুলে দেব না। তোমরা তাদের তাদেরকে শিকল খুলে দেওয়া হলো এবং বাদশাহ নাজ্জাশির দরবারের প্রত্যেকটা যারা আইন প্রণেতারা ছিল, মানে যারা পণ্ডিত ব্যক্তি ছিল, প্রত্যেকেই কিন্তু এদের শাস্তি চেয়েছিল মুসলমানদের। কিন্তু নাজ্জাশি ওয়ানলি পারসন যে একক সিদ্ধান্তে তিনি এই মুসলমানদেরকে এখান থেকে মুক্তি দিয়েছিলেন। এবং এই নাজ্জাশি পরে ইসলাম গ্রহণ করেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজা পড়েছেন, এটা আমরা জানি। তো যাই হোক, আমরা এই সূরাটা পড়বো এবং সূরার সাথে অন্য সূরাও কিছু আলোচনার মধ্যে আসবে, আমরা সেগুলোও পড়বো ইনশাআল্লাহ। আমরা।